আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য একটা ধামাকা নিয়ে আসছি, যেহেতু পূজা চলে আসছে, যারা পূজার জন্য একটু কম রেঞ্জের মধ্যে পিওর বেনারসের বেনারসি কাতান শাড়ি নিতে চান, পার্টি এবং কি ব্রাইডাল, অনেকগুলো শাড়ি কালেকশন চলে আসছে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখায় করে প্রত্যেকটা শাড়ি দেখায় দিব। যারা একটু এক্সপেন্সিভ ডিজাইনের কম বাজেটের মধ্যে বেনারসি নিতে চান তো চলে আসতে পারেন পূর্ণিমা শাড়িতে। দেখেন আনোয়ার ভাই এক এক করে আজকে আমাদেরকে দেখাবে আনোয়ার ভাই, অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। যারা ব্রাইডালের জন্য পার্টির জন্য এই শাড়িগুলো নিতে চান এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখা দিব, পাশাপাশি রেঞ্জটা বলে দিব। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর করে সিলভার জরি ওয়ার্কের কাজ করে, রিয়েল সাচ্চা জরির কাজ করা আছে। আর রেঞ্জটা থাকছে খুব রিজনেবল রেঞ্জ। অনেক সুন্দর শাড়িটা, first to last all over সুন্দর করে গর্জিয়াস কাজ করা। আমি প্রথমে রেঞ্জটা বলে দিই, যাদের বাজেট একটু কম, যে কম বাজেটের মধ্যে ব্রাইডাল শাড়ি কিনতে চান চলে আসতে পারেন পূর্ণিমা শাড়িতে। মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলা, বেনারসি বেনারসি কাতান শাড়ি, অনেক সুন্দর, মাত্র তিন হাজার টাকা। এটা দেখেন, এটা আরো সুন্দর একটা শাড়ি, পুরোটা সিলভার, ছোট ছোট বুটার মধ্যে সিলভার জোরে ওয়ার্কের কাজ করা আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, রেঞ্জটা থাকছে মাত্র তিন হাজার টাকা। অনেক সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার টাকা। অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর, এটা অল ওভার গর্জিয়াস একটা শাড়ি। দেখেন তো, এটা পিওরের আইটেম। যারা একটু পার্টি কাতান নিতে চান, যে আমি বেনারসির মধ্যে একটু কম রেঞ্জের মধ্যে নিতে চান, এগুলো নিয়ে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা। দুর্গা পূজার ধামাকা অফার। এটা দেখেন তো পার্পল কালার, ওরে বাবা রে, অনেক সুন্দর জাম কালার, অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন জরি ওয়ার্কের কাজ করা আছে, রিয়েল সাচ্চা জরির কাজ করা। রেঞ্জটা থাকছে মাত্র তিন হাজার টাকা। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির রেঞ্জ দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। আনোয়ার ভাই কততে দিচ্ছি?
তিন হাজার পানির দামে, পানির দামে পাচ্ছেন তিন হাজার টাকায় কাতান শাড়ি ব্রাইডাল।
হুম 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 অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কলাপাতা কালার, অনেক সুন্দর, মাত্র তিন হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে। এটা দেখেন মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, চিকন কাজের শাড়ি, এত সুন্দর, কেউ বলবে না যে এটা তিন হাজার টাকার শাড়ি। পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো শপে যেমন আট থেকে দশ হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, অনেক সুন্দর শাড়িটা, গ্রিন কালারের মধ্যে গোল্ডেন জরি ওয়ার্কের কাজ করা, প্লাস হচ্ছে ব্লাউজ পিসটাও থাকছে, অনেক সুন্দর পিওর আইটেম এগুলো, মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে মেরুন কালার, ছোট ছোট বুটার কাজ করা, অনেক সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।